মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহ তাআলাকে বলতেছে যে, হে মাবুদ, আমি যদি আল্লাহ হই আর আপনি যদি মুসা আলাইহিস সালাম হন, তাহলে আপনি মুসা আলাইহিস সালাম হইয়া আমি আল্লাহর কাছে কি চাবেন, আপনি কি জিনিসটা চাবেন? তখন আল্লাহ তাআলা বলে, না মুসা আলাইহিস সালাম, এটা কোনোদিন সম্ভব না, এটা হয় না। তখন মুসা আলাইহিস সালাম বলে, মাবুদ, আমি তো বলছি যে যদি আমি আল্লাহ হই, আপনি মুসা আলাইহিস সালাম হন, তাহলে আপনি আমার কাছে কি চাবেন? তখন আল্লাহ তাআলা বলে যে, তাহলে আমি তোমার কাছে দুইটা জিনিস চাবো। একটা হলো পবিত্র হায়াত, নেক হায়াত, আর 2 নম্বর হচ্ছে যে শারীরিক সুস্থতা। তখন মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তাআলা বলে যে, মাবুদ গো, আমি তাহলে মুসা আলাইহিস সালাম হয়ে আপনার কাছে দুইটা জিনিস চাই, সেটা হচ্ছে পবিত্র হায়াত এবং শারীরিক সুস্থতা। তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে পৃথিবীতে যতদিন মুসা আলাইহিস সালাম বেঁচে ছিল, তখন শারীরিক সুস্থতা নিয়েই বেঁচে আসলো, এবং যখন তার মৃত্যুটা হয় মুসা আলাইহিস সালামের, তখন মৃত্যুটা খুব সুন্দরভাবেই হয়। তো আমাদের মানুষের হিসাবে মানে দুইটা জিনিসই খুবই প্রয়োজন, একটা হলো শারীরিক সুস্থতা আর একটা পবিত্র হায়াত, অর্থাৎ আমার মৃত্যুটা জানি ভালোভাবে হয়। আর মৃত্যুটা যারা মুমিন হয়ে মৃত্যু না হয়, তাদের যে মৃত্যু কত কঠিন তা বলার প্রকাশ রাখে না। কারণ হচ্ছে একদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আজরাইলকে বলছিল যে, যখন মুমিন, যারা মুমিন না তাদের মৃত্যু কিরকম হয়? তখন বলছিল যে তাদের মৃত্যুটা হয় কত যে ভয়ঙ্কর তা বলার প্রকাশ রাখে না। তখন বলছে যে কিরকম ভাবে হয় একটু যদি দেখাও তাদের রূপটা, মানে যখন তুমি মুমিন না তাদের যখন মৃত্যু হয় তখন কিরকম আচরণ বা তোমার ভাবটা দেখাও, একটু তুমি একটু প্রকাশ করো। তখন আজরাইল ইসলাম যারা মুমিন না তাদের প্রকাশ করার জন্য যখন তার জান কবজ করে নেয়, তাদের মৃত্যু যে কত ভয়ঙ্কর সেটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখে ঠাস করে অজ্ঞান হয়ে পড়ে গেছিল। তখন অনেক পরে ক্ষণক্ষণ পরে যখন সুস্থতা হয়, তখন জ্ঞান ফিরে আসে, তখন আজরাইল ইসলামকে বলছিল যে যারা মুমিন না, তাদের যে জান কবজ কত কঠিন হয়, কত কষ্ট হয়, এটা তাদের জন্য জাহান্নামে যাবে, তার চেয়ে দুনিয়াই অর্ধেক জাহান্নামে অর্ধেক অংশ, দুনিয়াতেই একটা জাহান্নামে রূপ দেখে নিয়ে যায়। যারা মুমিন নেয় তারা মৃত্যুবরণ হয়, দুনিয়াতেই জাহান্নামে একটা প্রতিচ্ছবি তারা দেখে যায়। তো জাহান্নামটা তাহলে কত কষ্ট হবে, তাহলে একবার ভেবে চিন্তা দেখুন। এই জন্য আমাদের উচিত যে আমরা জানি মৃত্যুবরণটা ভালোভাবে হয় এবং নেক হায়াত দান করে। যতজন আমরা পৃথিবীতে বেঁচে থাকবো, তখন জানি আমরা সৎ, সততা, তারপরে পবিত্রতা নিয়ে ইমানদারি হইয়া, মানুষের ক্ষতি না করিয়া, মানুষকে ভালোবাসিয়া, মানুষের সাথে যতটুকু পারি সম্ভব যে আমরা নিজে পবিত্রভাবে রাখতে পারি, সেফটিভাবে রাখতে পারি, মানে মৃত্যুটা যেন ভালোভাবে হয়। আর আমাদের যতদিন বেঁচে থাকি, শারীরিক সুস্থতা থাকে। আমাদের রোগ বালাই এটাও একটা নিয়ামত, জীবনে সুস্থতা থাকার একটা বড় একটা নিয়ামত। তাই আমাদের যেন রোগ বালাই থেকে আমরা দূরে থাকতে পারি, আল্লাহর কাছে সেই জিনিসটা চাবো। আল্লাহ যেন আমাদের শারীরিক সুস্থতা রাখে, প্রত্যেক মানুষের যেন ভালো রাখেন। এই যে এই তাই হলে আমাদের এই জীবনে দুইটা জিনিসই চাওয়া খুব প্রয়োজন আল্লাহর কাছে।